বন্ধুরা, আমরা ছাদ বাগানে যারা মালটা গাছ করছি, ডাইব্যাকের সমস্যা নিয়ে সবাই ভুক্তভোগী। আমরা অনেকেই জানি যে ডাইব্যাকের যে সমস্যাটা হয় সেটা ছত্রাকজনিত কারণে হয়, কিন্তু আমার ধারণাটা হচ্ছে অন্য। আমি বাগান করতে গিয়ে যেটা উপলব্ধি করেছি সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর ডাইব্যাকটা শুরু হয় যখনই ডরমেন্সি কাটিয়ে গরমের হাওয়া পড়বে, ফুল ফল আসার সময় হবে, ডাইব্যাক দেখা যায়। এটা কেন দেখা যায় সেটা তো অবশ্যই বলবো। আমি পরিচর্যাটা শুরু করেছি, এখন থেকে যদি আমরা নিয়ম মাফিক কিছু পরিচর্যা করতে পারি ডাইব্যাকটা আটকানো যাবে। তাই ভাবলাম আমি যেটা করছি সেটা আপনাদের সামনে তুলে ধরি, কারণ আমার বাগানে অনেক মানে এই মালটা গাছ আছে। আগের বারে বেশ কয়েকটা গাছে এতটাই ডাইব্যাক হয়ে গেছিলো, কিভাবে বাঁচাবো ভীষণ দুশ্চিন্তার মধ্যে পড়েছিলাম। তা সেখান থেকে সেই গাছগুলোকে ঠিক করেছি।
এখানটা কেটে দিলাম, কেটে দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম, কি সমস্যার সমাধান হয়ে যাবে? সে আমাদের যেমন এখন ফল তুলছি, আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে, কিন্তু এই গাছগুলোকেও রক্ষা করার দায়িত্ব এখন থেকেই আমাদেরকে নিতে হবে।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিও হচ্ছে ডাইব্যাক, প্রথমে দেখেই বুঝতে পেরে গেছেন। এবারে আমরা কি করি, ধরুন এই যে ফল তুলে নিলাম, ছোট ছোট জায়গায় বসাচ্ছি, 20 লিটারের ড্রামে বসাচ্ছি, আমরা সেখান থেকে গাছটাকে তুলছি, গাছটাকে তোলার পর শেকড় কাটছি, কেটে আবার আমরা মাটি গোবর সার যা যা দেওয়া সেটা দিয়ে বসাচ্ছি। তাতে শিকড়ের ওপর কিন্তু একটা ট্রেস যাচ্ছে। এবারে আমরা মনের আনন্দে খাবার দিয়ে দিলাম, গাছ বেশ ভালো আছে দেখতে পাচ্ছি, বাস আমাদের মন আনন্দ হয়ে গেল যে গাছ আমার ঠিক আছে। ঠিক সমস্যাটা শুরু হবে কখনই, যখন লেবু গাছ ডরমেন্সিটা কাটিয়ে যখনই একটু দেখবেন যে গরমের হাওয়া পড়ছে, তখনই ডাইব্যাকগুলো শুরু হয়ে যাবে। যার জন্য আগের বারে ভীষণ ভুক্তভোগী, ভীষণ খারাপ লেগেছে যে গাছগুলোকে আমি কিভাবে বাঁচাবো, আমার ফল ঝরে গেছে, এটা নিয়ে আমার দুঃখ নেই, আমার গাছগুলোকে বাঁচানো নিয়ে বিরাট একটা চিন্তা ছিল। তা সেক্ষেত্রে আমরা কি করব?
বন্ধুরা, আমরা সাধারণত যেটা জানি, ছত্রাক ঘটিত কারণে সালফার, তামা, জিঙ্কের অভাবে ডাইব্যাকটা তৈরি হয়। আমার কিন্তু এত বছর বাগানের অভিজ্ঞতা থেকে আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে শিকড়ের কারণেও হয়। শিকড়টাকে যদি সুস্থ রাখা যায় তাহলে ডাইব্যাকটা কিন্তু অনেক অংশে সেটাকে রক্ষা করা যায়। তাই আমরা রোগ ধরার আগে আমরা কিন্তু এটা এখন থেকে ট্রিটমেন্ট যদি করতে পারি, শিকড়ের পরিচর্যা করতে পারি, তাহলে ডাইব্যাকটা আটকানো সম্ভব। তার পাশাপাশি যে খাবারগুলো দেবো তাতে তামা, জিঙ্ক, সালফার জাতীয় যে খাবারগুলো আছে সেটা তো অবশ্যই দেবো, ছত্রাকনাশক দেবো, সবটাই করব। কিন্তু মেন হচ্ছে আমি দেখেছি শিকড়টাকে আমাদেরকে ঠিক রাখতে হবে। সেটা চলুন
এই যে শেকড়টা কাটাই ছাঁটাই করা হচ্ছে আমাদের, যার জন্যই কিন্তু এই ডাইব্যাকটা হচ্ছে।
আমরা খানিকটা সবুজ অংশ দেখে কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম মানে আমাদের সমস্যার সমাধান হয়ে গেল না। মেন সমস্যা হচ্ছে শিকড়। শিকড় কাটাই ছাঁটাই হয় বলে আমরা শিকড়ে কেউ খুব একটা ধ্যান দিই না, ধ্যান দিই ওপরে গাছটা বেশ দেখতে ভালো লাগছে সেখানে। তারপরেই কিন্তু ও যখন ডরমেন্সি কাটিয়ে মানে ফুল ফল দেওয়ার সময় আসে তখনই সমস্যাগুলো সৃষ্টি করে। তাই ঠিক এই এখন থেকে আপনাদের এই কাজগুলো করতে হবে। যাচ্ছি আপনারা খুব গুরুত্ব দিয়ে ব্যাপারটা দেখুন, তাহলে আশা করি ডাইব্যাকটা আপনারা আটকাতে পারবেন। প্রথম যেটা করব সেটা হচ্ছে আমরা শেকড় কাটাই ছাঁটাইয়ের পর আমি কি করেছি সেটা হচ্ছে, এটা দেখুন আমার কাছে রুটিন হরমোন আছে। এটাই যে রুটিন হরমোন নিতে হবে না, যে কোনো রুটিন হরমোন একটা নেবেন, ফাঙ্গিসাইড গুলে, যেহেতু আমরা শিকড়টা কেটেছি ফাঙ্গিসাইড আর রুটিন হরমোন গুলে আমি কিন্তু প্রত্যেকটা গাছে দিয়ে দিয়েছি। ইভেন আমরা যে আম গাছগুলো সেগুলোতেও দেব। তারপর কি করব, এক সপ্তাহ পর, ঠিক এক সপ্তাহ পরে আমরা ধরুন এই যে এটা হচ্ছে হিউমিকের গুঁড়ো, কেউ লিকুইড দিতে পারেন। এবার ধরুন এগুলোর একটু দাম বেশি, সেক্ষেত্রে আপনারা ভাবছেন যে এতটা আমি কিনতে পারবো না, সেখানে আমরা কি করব, সেখানে আমরা করব এইটা ব্যবহার করব, এইটা ব্যবহার করতে পারি। এটার দাম হচ্ছে 25 টাকা। 20 লিটার জল দেখুন আমি সামনে নিয়ে নিয়েছি এখানেতে, এই 20 লিটার জলেতে এটা মেশাবো। এটা কি সেটা আমি বলছি। এটা খুব দ্রুত শিকড়টাকে বৃদ্ধি করবে, শিকড়টাকে ভালো রাখবে। এর কাজ হচ্ছে এটা, এই হলো এর কাজ। তাহলে আমরা প্রথমে কি করব, এবার দেওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে আর একটা কথা বলি, আমরা যে 12-61-0 সেটাও কিন্তু আমরা প্রতি সপ্তাহে ধরুন রবিবারে দিলাম, রবিবারে দেওয়ার পরে আমরা পরের রবিবারে আবার দেব, এরম করে দুবার জিনিসটাকে রিপিট করব। এইটাকে আমি কেটে ধরুন এইটা 10 ml আছে, এটা 10 ml আছে, আমি এই পুরোটা এর মধ্যে কেটে মিশিয়ে দেব। এটা শুধু আমরা আম গাছে লেবু গাছে না, বাগানের সমস্ত গাছে আমরা এটা ব্যবহার করব, সমস্ত গাছে। এটা একটু জল দিয়ে নেব। আরেকটা জিনিসও আমি করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, যে এই মুহূর্তে যাতে কোনো রকম ফাঙ্গাস গাছে না লাগে আমি সেটাও কিন্তু করব। গাছের গোড়াতে অনেক সময় তা আঠা বেরিয়ে যায়, এই সমস্যার সৃষ্টি হয়, সেটা যাতে না হয় সেটা আমি করব। এটা হলো, এরা মগ নিয়েছি, মগ নিয়ে এবারে দেখুন লেবু গাছের গোড়াগুলো দেখুন বন্ধুরা, ভালো করে লেবু গাছের গোড়াগুলো দেখুন, আমি কিন্তু আগে ভিজিয়ে নিয়েছি। এখানে ভেজানোর কারণটা হচ্ছে, ধরুন এই যে আমি এক মগ গুললাম, এই এক মগ গুললাম, গোলার পরে এই যে দিয়ে দিলাম, ধরুন এখানে এক মগ দিয়ে দিলাম, এই যে এক মগটা দিলাম বন্ধুরা, তাতে কি হলো, নিচে পর্যন্ত জলটা চলে যাবে, সঙ্গে সঙ্গে গাছে নিয়ে নেবে। এখানেও দেখুন, এটাকেও আমি এক মগ দিয়ে দিলাম।
এ দ্রুত নিচে পর্যন্ত, নিচে যত শিকড় আছে সব শিকড়েতে এটা পেয়ে যাবে। যার জন্য মাটিটাকে আপনারা ভিজিয়ে নেবেন। আর আমাদের গাছের জল কিন্তু সন্ধ্যের দিকে কিন্তু গ্রহণ করে না। সব সময় চিন্তা করুন এগুলো যখন দেবেন একটু সকালের দিকেই দেবেন, তাহলে খুব ভালো হবে। এরপরে আমি যেটা করব, চলুন ওই ডালটা কেটে ওখানে কি লাগাবো, চলুন ওখানে ডালটা কেটে নিই। দেখুন বন্ধুরা, এইখানে ডালটা আমি এখান থেকে কেটে দেব। তার আগে এটাকে একটুখানি শোধন করে নেবেন ডালটাকে। দেখুন এইখানটা কাঁচা আছে, এখানটা দেখুন শুকিয়ে গেছে, দেখেছেন? এটা শোকাতে শোকাতে কিন্তু এটা নিচের দিকে নামবে। এবার এখানে আমি যেটা দেব সেটা এবার দেখাই। এখানে দেখুন যে ডালটা শুকিয়ে গেছে, এই ডালটাকেও আমি কেটে নেব। তাতে যদি আমার একটু অন্য ডালও কাটা পড়ে সেখানে অসুবিধা নেই, কিন্তু গাছটাকে এটাকে কাটতেই হবে, না হলে হবে না। আচ্ছা, এর নিচেরটাও হয়েছে, আমি এখান থেকে কেটে দিলাম। এই দেখুন, মায়া করলে হবে না গাছকে বাঁচাতে গেলে। এবার যেটা করব বন্ধুরা, দেখুন আমার হাতে হচ্ছে চুন এটা, আর এটা হচ্ছে তুঁতে, এটাকে বর্ধ মিক্সচার বলে। এটা ধরুন দুটো একসঙ্গে দিয়ে দিলাম। এটা রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবারে এরকম ধরুন এরকম গুলে নেবেন। গুলে নিয়ে আমরা কি করব, দেখুন এইখানে কাটা অংশটা আমি দিয়ে দিলাম। এটা যেমন দিলাম, এর পরের কাজ হচ্ছে বন্ধুরা, এটা খুব গুরুত্বপূর্ণ, আপনারাও করে দেবেন। এই যে ডালগুলো আছে, আমি এগুলো সমস্তটা, যত আমার বাগানের আম আছে, এই লেবু গাছ আছে, সব কিন্তু এগুলোকে আমি দিয়ে দেব, যাতে কোনো রকম এখানে ফাঙ্গাস না তৈরি হয়। বা দেখবেন অনেক সময়তে আঠা বেরিয়ে আসছে, সেগুলো কিন্তু এটা দিলে আটকানো যাবে। এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্যই এই কাজটা কিন্তু আপনারা করবেন বন্ধুরা, এটা অবশ্যই করবেন। এ দেখুন বর্ধ মিক্সচারটা সব গাছে দেয়া হয়ে গেছে। এবারে এদের উপর কোনো রকম আঁচ আসুক সেটা আমি চাইছি না, তাই পরিচর্যা করেই যাচ্ছি। এরপরেও যদি কিছু সমস্যা হয়, কি বলবো, এটা কপাল ছাড়া আর কিছু বলার নেই। কারণ হচ্ছে আমি যেভাবে আগের বারেতে পরিচর্যা করে গাছগুলোকে ঠিক করেছি, সেভাবেই এখন থেকে শুরু করেছি যাতে না হয়। আর এই দেখুন এখানেও আছে, এখানেও লাগিয়ে দিয়েছি, দেখুন এখানেও লাগিয়ে দিয়েছি, আম গাছগুলোতেও কিন্তু লাগিয়ে দিয়েছি। দেখুন এরকম সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। আপনারা কেউ যদি চান লাগিয়ে দিতে পারেন। এই দেখুন বন্ধুরা, তাহলে আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে যে এর পরে সমস্যাটাকে আটকাতে এখন থেকে আমাদের কিন্তু পরিচর্যা করতে হবে, শিকড়ে এটা দিতে হবে। আর এই বর্ধ মিক্সচার যেটা বললাম, আপনারা এটা যদি পারেন দিয়ে দিন, না পারেন ওখানে ফাঙ্গিসাইডও দিয়ে দিতে পারেন। আমাদের মোমবাতিকে গলিয়ে মোমবাতির ওই ফোঁটা ফোঁটা করে পড়বে সেটাও দিয়ে দিতে পারেন, নেল পালিশ লাগিয়ে দিতে পারেন, যেটা হোক লাগিয়ে দেবেন। মানে 26 সালে ফুল এবং ফল পেতে চাইছেন, এখন থেকেই পরিচর্যাগুলো করতে হবে। আর এক দিদিভাই বলেছে যে সবই তো বললেন, একটু ওষুধ নিয়ে কিছু বললেন না। ভিডিও যত বড় করব তত সমস্যা হয় মানুষের দেখতে। এটা অন্য কোনো ভিডিওতে আমি এটা নিয়ে আবার আলোচনা করব বন্ধুরা। তাহলে বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, যারা ভিডিওটা দেখবেন একটা অবশ্যই লাইক দেবেন, ভীষণ ভালো লাগে আপনাদের লাইক একটা, এবং অনেকের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।